So hey guys, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমি, দয়াল, রাজ সকলে মিলে যাচ্ছি রিলস করতে, ভিডিও বানাতে। তো চলো গাইস, আজকের ভিডিওতে কি কি হচ্ছে কি কি না হচ্ছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আছে রাজ, এদিকে আছে দয়াল। তো আমরা এই রাজাকে নিয়ে বেরিয়ে যাবো এখন ময়ূরাক্ষীর দিকে। তো তোমাদের সবার চেনা ময়ূরাক্ষী নদী, আবার আজকে আমরা যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেন লোকেশনে। তো আজকের লোকেশনটা ঠিক এরকম, এদিকে আছে গোমার ভুঁই, এদিকে আছে তিলের ভুঁই, আর এদিকে আছে কিছু নারকেলের গাছ। তো এখানে আজকে আমরা রিলস করব। তো ওই ওপরে আছে দয়াল, এদিকে চলে গিয়েছে রাজ। তো চলো গাইস, আজকে এখানেই হালকা করে কিছু ভিডিও রিলস হবে, তারপরে আবার কোথায় যাই কোথায় না যাই সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, রাজ আম চুরি করছে পরের গাছে, এটা কি মানা যায় ভাই? সো গাইস, তোমাদেরকে বলেছিলাম যে রাজের ব্রেকআপ হলেও বলবো, পেছাপ হলেও বলবো। তো অবশেষে গাইস ওদের ব্রেকআপ হয়ে গেছে। তো তোমাদেরকে বলার আমার কথা ছিল, তাই বলে দিলাম। আবার কবে পেচাপ হবে সেটা দেখা যাক। তো পেচাপ হলেও তোমাদেরকে বলবো। সো গাইস, আমাদের এখানে রিলস করা ডান। এবার আমরা যাব ব্রিজের দিকে। তো ব্রিজের ওখানে কিছু ভিডিও করব। তো চলো যাওয়া যাক। এদিকে রাজ আছে, ওখানে দয়াল আছে। তো গাইস আমরা চলে এসেছি ব্রিজের ওপরে। তো এখানে কিছু ভিডিও করব। তো এখানে দয়াল উঠছে ওপরে, চলো আমরাও উঠবো ওপরে, ওপরে কিছু ভিডিও শুট করব। তো চলো ওঠা যাক। লাও। তো গাইস আমাদের টাওয়ারের ওপরেও রিলস করা ডান। এবার আমরা যাব বাড়ির দিকে। তো আমরা এখন বিশ্বের সবচেয়ে ওপরে আছি, দেখতেই পাচ্ছ।
এখানে আছে দয়াল, এখানে আছে রাজ, এখানে আছে ইয়ামি। তো চলো গাইস বাড়ির দিকে যাওয়া যাক, দেন বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইস এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, এটা কি একটু বলতে পারবে তোমরা কমেন্ট করে, এটা কি ফল? আমরা কিছু বুঝতে পারছি না গাইস। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি ফল তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। তো গাইস চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়িতে যাই দেন তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো গাইস তারপরে চলে এসেছিলাম দয়ালদের বাড়িতে। তো এখানে আছে রাজ, আমাদের চেয়ার আনছে বসার জন্য ছাদের ওপরে। তো চলো ছাদের ওপরে বসবো, একটু হাওয়া খাবো, আর কিছু ভিডিও করেছি সেগুলো এডিট করবো। তো চলো গাইস আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এসব ছেলেদেরকে কি বলতে হয় তোমরাই বলো। একটু আগে আমাকে ওখানে বললো নাকি ব্রেকআপ হয়ে গেছে, আবার ভিডিও কলে কথা বলছে। ভাই এটা কি ভালোবাসা ভাই, কি ব্রেকআপ কি পেচাপ, এটা কিছুই বুঝি না ভাই। কি বলতে হয় এসব ছেলেকে?
এ তুই ব্লকে লিয়া বন্ধ করো, আমাদের পার্সোনাল ম্যাটার তুমি সবাইকে দেখাবে না।
কি আচ্ছা তাই,
হ্যাঁ,
মানে গাইজ ওর দুর্নাম হচ্ছে তো তাই বলছে পার্সোনাল ম্যাটার কাউকে দেখাবে না।
পাঠিয়ে দিয়েছি পুরো।
ঠিক আছে দেখালাম না। সো গাইস আমাদের এখানে এত পরিমাণে ঝড় এসেছে, বৃষ্টি এসেছে গাইস, আমাদেরকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে আছে রাজ, আর এদিকে কি বৃষ্টি ভাই, কি মেঘ লেগেছে তোমরা দেখতেই পাচ্ছ আকাশে।
আমার সাথে আমার
ভাই আজকে অনেক বৃষ্টি হবে গাইস, অনেক বৃষ্টি হবে। তো চলো এদিকে আছে দয়াল, এদিকে আছে আমি। তো আজকে ছাদে থাকবো, অনেক মজা আসছে গাইস। এদিকে আছে দয়াল, এখানে বৃষ্টি পড়তে লেগেছে, এখানে আছে দয়াল, এদিকে আছে রিপন, এখানে আছে রাজ। চলো গাইস আজকে বৃষ্টিতে ভিজবো, অনেক এনজয় করবো গাইস, অনেক এনজয় করবো। তো গাইস তারপর আমরা দয়ালদের বাড়ি থেকে চলে এসেছিলাম আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতে রাজও আছে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে গাইস, সেই জন্য রাজও বাড়ি যেতে পারেনি। তো বৃষ্টি থামলে রাজ চলে যাবে আমাদের বাড়ি থেকে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.